নমস্কার বন্ধুরা, Mr. Bangal চ্যানেলে আরও একটি নতুন পডকাস্টে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে এমন একটি জাহাজকে নিয়ে কথা বলবো যে জাহাজ খালি দুর্ভাগ্য বয়ে এনেছে মানুষের জন্য। এই জাহাজের মালিকানা যার হাতে গেছে সে নিঃস্ব হয়ে গেছে অথবা মারা গেছে। যে শিপইয়ার্ডে গেছে সেই শিপইয়ার্ড জ্বলে গেছে, কিন্তু এই জাহাজের কিছু হয়নি। এই জাহাজ ছোট হলেও অন্য জাহাজকে ধাক্কা মেরে ডুবিয়ে দিয়েছে, কিন্তু এর কিছু হয়নি। এমনকি এই জাহাজে থাকা ক্যাপ্টেনও মারা গেছে, এরকম অনেকবার দেখা গেছে। চলুন তবে শুরু করা যাক। আঠেরোশো বাহাত্তর সালে ফোর্থ ডিসেম্বর ব্রিটিশ জাহাজ ডিগ্রেডিয়া একটি জাহাজকে আবিষ্কার করে অ্যাজোরাসের উপকূল থেকে প্রায় চারশো মাইল দূরে। ক্যাপ্টেন মোরহাউস যখন মাঝ সমুদ্রে জাহাজটিকে ভাসতে দেখতে পান তখন সেটি শুধুই ভাসছে, অর্থাৎ তার কোনো নিজস্ব গতি নেই, শুধুমাত্র ভেসে আসে। এই দেখার পর ক্যাপ্টেনের সন্দেহ হয় এবং তিনি ওই জাহাজের লোক পাঠাবেন বলে ঠিক করেন। ডিগ্রেডিয়ার ক্যাপ্টেন মোরহাউস যখন জাহাজটিকে দেখতে পেয়েছিলেন, প্রথমে তিনি সিগন্যাল পাঠিয়েছিলেন, কিন্তু তাতে কোনো উত্তর আসেনি। এর ফলে তার সন্দেহ হওয়াতে তিনি লোক পাঠাতে বাধ্য হন। সেখানে সেখানে নামার পর তিনি যা দেখতে পান তা হতভম্ব করার মতোই ছিল। ওই জাহাজে নামার পর ক্যাপ্টেন মোরহাউস দেখতে পান সেখানে সব কিছু আছে পরিপাটিভাবে সাজানো, নেই কোনো মানুষ। ছ মাসের মতো খাবার আছে, সতেরোশো ব্যারেল অ্যালকোহল আছে, সব জামাপত্র সব কিছু পরিপাটিভাবে গোছানো আছে, অর্থাৎ কেবিন ক্রুদের সব কিছু গোছানো ছিল। শুধুমাত্র ক্যাপ্টেনের ঘর একটু অগোছালো ছিল, কিন্তু তা বলে কোনো মানুষ থাকবে না। ওই জাহাজে সব কিছু থাকলেও ছিল না শুধুমাত্র একটি দড়ি এবং লাইফ বোট। ক্যাপ্টেন মোরহাউস অনেক চিন্তাভাবনা করার পর তিনি ঠিক করেন তিনি ওই জাহাজটিকে সমুদ্র উপকূলে আনবেন, এবং তিনি এনেও ছিলেন। তবে এনে তিনি মহা বিপদেও পড়েছিলেন। তার আনার কারণ ছিল, যদি কেউ কোনো দিন মাঝ সমুদ্র থেকে কোনো জাহাজকে বা পরিত্যক্ত জাহাজকে আনতে পারতো তাহলে তাকে ল অফ স্যালভেজ অনুযায়ী পুরস্কার দেওয়া হতো। তবে তার আগে জেনে নিতে হবে জাহাজটা এরম ফাঁকা কেনই বা পড়েছিল, কী বা হয়েছিল এই জাহাজের। এত কিছু জানতে গেলে আমাদের ফিরে যেতে হবে পিছনে আঠেরোশো একষট্টি সালে। আঠেরোশো একষট্টি সালে স্পেন্সার আইল্যান্ডে তৈরি হওয়া এই জাহাজের নাম ছিল Mary Celeste. কিন্তু Mary Celeste এর প্রথম নাম ছিল না, এর প্রথম নাম ছিল দি অ্যামাজন। একশো ফুট চওড়া এবং পঁচিশ ফুট লম্বা এই জাহাজের প্রথম ক্যাপ্টেন ছিলেন জন ম্যাকলেলান। তিনি নোভা স্কটিয়া থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন এবং যাত্রার মধ্যিখানেই তার মৃত্যু হয়। ক্যাপ্টেন রবার্ট ম্যাকলেলানের মৃত্যুর পর ওই জাহাজের নতুন ক্যাপ্টেন হয়েছিলেন জন পার্কার। জন পার্কার দু বছর ওই জাহাজের ক্যাপ্টেন ছিলেন। এরপর ওই জাহাজ বেশ কিছু হাত ঘুরে অবশেষে আঠেরোশো বাহাত্তর সালে উনত্রিশে অক্টোবর ওই জাহাজটি এসে পড়ে ক্যাপ্টেন বেঞ্জামিন ব্রিগসের হাতে। ক্যাপ্টেন বেঞ্জামিন ব্রিগসের হাতে আসার আগেই ওই জাহাজের নাম পরিবর্তন হয়ে হয়ে গিয়েছিল Mary Celeste. সাতই নভেম্বর আঠেরোশো বাহাত্তর সালে ক্যাপ্টেন বেঞ্জামিন ব্রিগস তার স্ত্রী সারা এবং তার সোফিয়া কন্যা সহ সাতজন ক্রু মেম্বারকে নিয়ে তিনি নিউ ইয়র্ক থেকে ইটালির উদ্দেশ্যে রওনা দেন।
তারপরের ঘটনা তো আপনাদের জানা সবারই। পাঁচই ডিসেম্বর আঠেরোশো বাহাত্তর সালে ক্যাপ্টেন মোরহাউস এই জাহাজটিকে আবিষ্কার করেন অ্যাজোরাস থেকে চারশো মাইল দূরে এবং সেটিকে তিনি উপকূলে নিয়ে আসেন। এরপর স্যালভেজ কোর্টে পুরস্কার নিয়ে বিচার শুরু হয়। ততদিনে সাধারণ লোকের মুখে অনেক কিছু ছড়িয়ে পড়েছে। কেউ বলে এলিয়েনে তুলে নিয়ে গেছে Mary Celeste ক্যাপ্টেনের সমস্ত যাত্রীদের, বা কেউ বা বলে সামুদ্রিক কোনো প্রাণী হয়তো খেয়ে নিয়েছে তাদের সবাইকে। কিন্তু এর মধ্যে কোনোটাই গ্রহণযোগ্য ছিল না। তবে এর মধ্যে উল্লেখযোগ্য একটি কনস্পিরেসি থিওরি ছড়িয়ে পড়ে। অনেকে দাবি করেন যে ক্যাপ্টেন মোরহাউস ও তার সঙ্গীরা ওই Mary Celeste জাহাজের সবাইকে মেরে ফেলেছে এবং তীরে জাহাজটিকে নিয়ে এসছে পুরস্কার পাওয়ার লোভে। সেই জন্যই হয়তো তেমন কিছু প্রমাণ না করা গেলেও ক্যাপ্টেন মোরহাউসকে মাত্র এক হাজার সাতশো ডলার দেওয়া হয়েছিল। তখনকার দিনে এক হাজার সাতশো ডলার অনেক ছিল, বাট ওই জাহাজের মূল্য ছিল এক হাজার সাতশো ডলারের প্রায় পাঁচ গুণ বেশি। এইটিন সেভেন্টি নাইনে এই জাহাজের আরও এক ক্যাপ্টেন এডগার টুথহিলের মৃত্যু হয় সেন্ট হেলেনা নামক একটি দ্বীপে। যদিও এই জাহাজে যে কজন ক্যাপ্টেন মারা গিয়েছিলেন তাদের মারা যাওয়ার বয়স কখনোই ছিল না। আঠেরোশো চুরাশি সালে এই জাহাজের ক্যাপ্টেন গিলম্যান পার্কার একটি ষড়যন্ত্র করেন, যার জন্য তিনি তিরিশ হাজার ডলারের একটি ইন্স্যুরেন্স করান এই জাহাজটির উপর এবং ইচ্ছাকৃতভাবে একটি কোরাল রিফের ওপর দিয়ে এই জাহাজটিকে চালিয়ে তার বটম পার্টটিকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেন খালি ইন্স্যুরেন্সের টাকা ক্লেম করার জন্য। মেরি সেলেস্টির সাথে এরম করে তিনি পার পাননি। ইন্স্যুরেন্স কোম্পানির কাছে তিনি ধরা পড়ে যান এবং আদালতে তার বিচার হয়, যেখানে তার মৃত্যুদণ্ড হয়। যদিও পরবর্তীকালে তার মৃত্যুদণ্ড খারিজ করে দেওয়া হয় এবং তাকে ইন্স্যুরেন্স ক্লেম তুলে নিতে বলা। এত ঘটনার সাক্ষী এই জাহাজটি বর্তমানে হাইতির উপকূলে সমুদ্রে নিমগ্ন অবস্থায় আছে। তবে আপনার কি মনে হয়, এই ঘটনাগুলো শুধুই কাকতালীয় নাকি জাহাজটি সত্যি অভিশপ্ত? আমাদের জানাতে ভুলবেন না এবং ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কমেন্টে অবশ্যই আপনার মতামত জানান। আজকে এই পর্যন্ত, আবার ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। নমস্কার।